হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Raziya Himi vlogs. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো কীভাবে জানি দেখতে দেখতে প্রায় 22টা রোজা শেষ হয়ে গেছে, তাই না? আসলে ভালো দিনগুলো আমাদের থেকে অনেক চালু চালু চলে যায়। তো যাই হোক, আজকে শেয়ার করব পায়েস আর হচ্ছে লুচি। আর প্রতিদিন ইফতারিতে কিন্তু ভাজাপুরি খাইতেও ইচ্ছা করে না, আর গ্যাস্ট্রিকের সমস্যা হয়ে যায়। তো যাই হোক, চলো যেটা শেয়ার করতে আসছি সেটা নিয়ে কথা বলি। তো ফার্স্টে এখানে আম্মুকে দেখছি 1 কেজি দুধ জাল করে নিয়ে আধা কেজি করে নিছে। তো তারপর দিয়ে দিচ্ছে হচ্ছে চিনি। তো এখানে আমি একটা রেডিমেড পায়েসের নিয়ে নিছি, মিক্সার নিয়ে নিছি। তো এটা এখন দুধ ফুটে আসার পর ঢেলে দিছে। তো এটাকে এখন 30 থেকে 25 মিনিট পর্যন্ত ফুটিয়ে নিতে হবে আর কি। আর এটা না অনেকক্ষণ টাইম লাগছে, তোমরা একটু দেখে শুনে কিনে নিও, ঠিক আছে? এটা প্রায় 40 মিনিটের মতন লাগছে আমার মানে ফুটাইতে। আম্মুকে দেখছি অনবরত লাড়তেই আছে লাড়তেই আছে, কিন্তু চাল আর ফুটতেছে না, হয়তো পুরানো ছিল। প্রায় অনেক টাইম লাগছে, বললাম না প্রায় 40 মিনিটের মতন, যেখানে লাগে 25 থেকে 30 মিনিট। তো আস্তে আস্তে আম্মু এটাকে মানে ভালোভাবে ডিম জালে ফুটিয়ে নিছে, আর অনবরত লাড়তেছিল কারণ নিচে হয়তো লেগে যাবে। তো তারপর ফুটানোর পর আমি হয়ে গেছে, প্রায় অনেকক্ষণ টাইম লাগছে। তো এই তো আস্তে আস্তে ঘন তো হয়ে আসছে। তো আমি এটাকে এখন রেস্টে রেখে দিয়েছিলাম প্রায় আধা ঘন্টার মতন ফ্রিজে। তো ইফতারির কিছুক্ষণ আগে নামিয়ে নিছি, একটা ফ্রিজের মধ্যে ঢেলে নিছি অনেকখানি, কারণ ঠান্ডাটা এত ঠান্ডা খাওয়া যাবে না, আবার তাহলে ঠান্ডা লেগে যাবে। তো তারপর এই তো এখানে আম্মু আমাকে কিছু আটা গুলাই দিছিলো, আমি লুচি বানাইছিলাম। পায়েসটা আম্মু করে দিছে আর লুচিটা আমি বানাইছি। ভাই তোমরা আবার কেউ আমার রুটি দেখে হাইসো না প্লিজ, কারণ আমি অত প্রফেশনাল রাঁধুনি না। এই রুটিটা বানাইতে আমার অনেক কষ্ট হয়েছে, একদিকে চলে গেছে আরেকদিকে মানে মানচিত্র হয়ে গেছে। তো যাই হোক, সবাই স্কিপ করো ভাই প্লিজ এই রুটির ব্যাপারটা। তো তারপর অনেক কষ্ট করে লুচিগুলো কেটে নিছি, মানে বানাইছি, কেটেও নিছি। তো তারপর আমি কড়াইতে বসিয়ে দিছি তেল, তেল গরম হয়ে গেছে, তো লুচি দিয়ে দিছি। দেখো লুচিগুলো মাশাআল্লাহ অনেক ফুলছে কিন্তু সুন্দর হয়ে। তো তারপর হালকা আছে আমি তেলগুলো উপরে মানে চামচের সাহায্যে ছিটিয়ে ছিটিয়ে ভেজে নিছি ভালোভাবে। মাশাআল্লাহ লুচিগুলো কিন্তু ফুলছে। আর তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবা, ঠিক আছে? আর যারা যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো নি, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমাদের ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করতে পারো। আর যদি তোমার কোশ্চেন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবা। তো এইভাবে আমি যে কটা লুচি ছিল সব কটা লুচি এইভাবে ভেজে নিছি। দেখো মাশাআল্লাহ অনেক সুন্দর ফুলছে। আর তোমরাও জানাবা কীরকম হয়েছে লুচিগুলো। আর যদি এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাও অবশ্যই আমার রাজিয়া হিমি ব্লগস আমার ইউটিউব চ্যানেলে চলে যেতে হবে। আর কার কার কাছে এই ভিডিওটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবা। ভালো থাকবা, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।